নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। দিদির কাননে আবার ফুটতে চলেছেন কানন। কানন মানে সবাই জানেন, শোভন চট্টোপাধ্যায়ের ডাকনাম হচ্ছে কানন। তো বিধানসভা নির্বাচনের আগেই, অর্থাৎ দু হাজার চব্বিশের আগেই কোনো একটা সময়, কোনো একটা সময় কেন, হয়তো একুশে জুলাই, এই সামনের কিছুদিন পরেই একুশে জুলাই, সেদিন তৃণমূলে শোভন চট্টোপাধ্যায়ের ফেরার সমস্ত রাস্তা কিন্তু পরিষ্কার। শোভন চট্টোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে তৃণমূলে যোগ দেবেন বা ফিরবেন তার বান্ধবী বৈশাখী বন্দ্যোপাধ্যায়। এখন এমনও কথা শোনা যাচ্ছে যে বৈশাখী দেবীকে সামনের অনেকগুলি উপনির্বাচন আছে রাজ্যে, ছটি আসনে উপনির্বাচন হবে, তার মধ্যে কোনো একটিতে বৈশাখীকে দাঁড় করিয়ে হয়তো তাকে এমএলএও করে দেয়া হতে পারে তৃণমূলের তরফে। এখন প্রশ্ন হচ্ছে, বৈশাখী ফিরলে, বৈশাখী তৃণমূলে যোগ দিলে অথবা শোভন বৈশাখীর জুটি তৃণমূলে যোগ দিলে, তৃণমূলের হয়ে এতদিন ধরে শোভনের ছেড়ে যাওয়া আসনে যিনি লড়াই চালিয়ে যাচ্ছিলেন, যিনি সে আসনটিকে ধরে রেখেছিলেন, সেই রত্না চট্টোপাধ্যায়ের কি হবে? রত্না চট্টোপাধ্যায় ইতিমধ্যেই কিন্তু বলে দিয়েছেন যে পরিবারের কাছে বা তৃণমূলের ফেরা শোভন চট্টোপাধ্যায়ের তিনি স্বাগত জানাচ্ছেন, কিন্তু বৈশাখীর সঙ্গে তিনি এমনকি দলীয় মঞ্চও শেয়ার করতে পারবেন না। অর্থাৎ এই বৈশাখী তৃণমূলে যোগ দেয়া বা তার নানান ধরনের কর্মসূচিতে দলের সঙ্গে থাকা, এটা নিয়ে কিন্তু রত্নার রীতিমতো আপত্তি আছে। শুধু আপত্তি যে আছে তা নয়, হয়তো এই রত্না এবং বৈশাখীর দ্বৈরথ যা আদালতে চলছে সেসব থামাতে কিন্তু হতে পারে যে তৃণমূলকে ব্যতিব্যস্ত হতে হবে। দু হাজার আঠেরো সালে বিজেপিতে যোগ কেন তৃণমূল ছেড়ে দিয়েছিলেন শোভন, সেখানেই অবশ্য তার সঙ্গে গিয়েছিলেন বৈশাখী। কেন, এর পিছনে কারণটা কি, সেটা কিন্তু একটু রহস্যজনক। কোন অভিমানে বসে, কোন থেকে কি থেকে তিনি তৃণমূল ছেড়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয়দের তালিকায় থাকা এরকম একজন নেতা, সেটা কিন্তু এখনো জানা যায়নি। তবে এটাও ঠিক যে তিনি তিন বছর পর দু হাজার একুশে রাজ্য বিধানসভা নির্বাচনের আগে কিন্তু শোভনের সঙ্গে বিজেপির কিন্তু একটা দূরত্ব তৈরি হতে শুরু করে এবং শেষ পর্যন্ত শোভন তৃণমূলে ফিরতে চেয়ে বেশ কিছুদিন ধরেই ঘুরঘুর করছিলেন। মানে সোজা কথা বলতে গেলে কি, বারবার তিনি ইয়েতে গেছেন, কালীঘাটে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন, যোগাযোগ করেছেন। এবং এইবার যেটা হচ্ছে যে তাকে ফেরানো নিয়ে কিন্তু তখন দলের অভ্যন্তরে এই দলত্যাগী নেতাকে ফেরানো নিয়ে কিন্তু একটা আপত্তি ছিল। সেই আপত্তি এখন কিন্তু আর নেই বলেই শোনা যাচ্ছে। এবার দু হাজার এই চব্বিশের একুশে জুলাই শোভন এবং বৈশাখী দুজনেই হয়তো দলীয় মঞ্চ, যেটা একুশে জুলাইয়ের মহামঞ্চ, সেটাকে দেখা যাবে আলো করে আছে। শোভনের কি হবে? শোভনকে আপাতত হয়তো কোনো একটি দায়িত্ব দেয়া হবে। কেন না দক্ষিণ চব্বিশ পরগনায় এখনও নাকি কিছু অস্থিরতা আছে, তৃণমূলের পক্ষে কিছু কিছু জায়গায় দুর্বলতা তৈরি হয়েছে, সেই সব ঘোচাবার জন্য কিন্তু শোভনকে দলে নেওয়া হচ্ছে কার্যত। এবং শুধু তাই নয়, আমরা সবাই জানি যে এইবারে লোকসভা নির্বাচনে কলকাতায় কিন্তু তৃণমূল বেশ খানিকটা পিছিয়ে পড়েছে। কলকাতার মানুষ কিন্তু তৃণমূলকে খুব একটা যে ঢেলে ভোট দিয়েছেন তা নয়, বরঞ্চ অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছেন। এই কলকাতার ভোটটাও পাওয়ার জন্যে কি তাকে শেষ পর্যন্ত মেয়রের পদে নিয়ে আসা হবে কলকাতা কর্পোরেশনের? তাহলে ববির কি হবে, ফিরহাদ হাকিমের কি হবে? এইসব প্রশ্নের উত্তর এখনো পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে ফিরহাদ একটি ইন্টারেস্টিং মন্তব্য করেছেন। তিনি বলেছেন, তৃণমূলের ফেরা, শোভন চট্টোপাধ্যায় তৃণমূলে যেমন ফেরা যেমন স্বাগত, সেরকম তিনিও বলেছেন যে শোভন যেন তার পরিবারের কাছে, তার বাচ্চাদের কাছে ফিরে যান। এবং তিনি আরও বলেছেন যে শোভনের বাচ্চা বাচ্চারা ছেলে মেয়ে এবং তার ছেলে মেয়ে, তার দুই মেয়ে কার্যত একটু ছোট বড়, দুজনকেই কিন্তু তিনি এই দুই জোড়াকেই কিন্তু উনি খুব ইয়ে করেন, ভালোবাসেন, স্নেহ করেন। এবং শোভনের বাবুর বাড়িতে গেলে তিনি নাকি যখন ফিরহাদ যেতেন তখন নাকি বাচ্চারা তার কোলে টোলে বসতো, সেই জন্য তিনি বাচ্চাদের জন্য এখনও ফিল করেন। তিনি মনে করেন যে বাবার অভাব অনুভব করতে দেওয়া বাচ্চাগুলোকে উচিত নয়। যাই হোক, এখন শোভন আবার তার উত্তরে বলে দিয়েছেন যে কোনো মতেই তিনি হয়তো পরিবারে ফিরবেন না। তার কারণ হচ্ছে ফিরহাদের কাছে তিনি নাকি বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের চাকরি চলে যাওয়ার পরে অভিযোগ জানাতে গিয়েছিলেন, ফিরহাদ নাকি তার উত্তরে তাকে বলেছিলেন যে সব কুছ উখাড় কে ফেক দুঙ্গা। সেই রাগেই শোভন এখন পরিবারের কাছে নাকি ফিরবেন না, অথবা তার পরিবারের কাছে ফেরার রাস্তা নেই। তিনি নাকি ফিরহাদকে জানিয়েছিলেন কেন তিনি ঘর ছাড়তে বাধ্য হয়েছিলেন। নমস্কার, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।